উৎখাত করার জন্য তারা জীবন বাজি রেখে যে কাজটি করেছে, যা আমরা কেউ পারিনি। আমি বলি ওদেরকে এখন দাদা দাদি আর নানা নাতি কথা বলি, দাদারা ক্ষমতায় আছে আর নাতিরা সংগ্রাম করে দেশ জয় করেছে। আমরা বাপ চাচারা পারিনি এই কাজটা করতে। এককভাবে যদি বলবি, জামাত চেষ্টা করেছে, বিএনপি চেষ্টা করেছে, খেলাফত চেষ্টা করেছে, কম্বাইন্ডলি চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি এই কাজ তারা করতে পারেনি। ফাইনালি তারুণ্যের শক্তি কিন্তু আজকে আমাদেরকে পথ দেখিয়েছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে। কেন বলছি? আজকে লিডারশিপ যেটাকে বলি, জীবন দিয়েছে 25 এবং বিলো, আর আমরা সারা দেশে সব কর্তৃত্ব অর্জন করেছি 84 অ্যান্ড অ্যাবভ। তো লিডারশিপের যে এক্সেসটা তারুণ্যের, সেখানে একেবারে লিমিটেড। বর্তমান যে পরিসংখ্যান মাত্র 0.29%। তো লিডারশিপের তারুণ্যের যে শক্তি, তাদের কাজে লাগাতে হবে, তাদেরকে লিডারশিপে আনতে হবে। একই সাথে limited access to technical education, যে বিশাল তারুণ্যের শক্তি মাস্টার ডিগ্রি পাস করেছে বিভিন্ন সাবজেক্টে, কিন্তু টেকনিক্যাল এডুকেশন কতজন নিয়েছে, কারিগরি শিক্ষা শিক্ষিত কতজন করতে পেরেছেন, সেলফ এমপ্লয়মেন্ট করার জন্য কতটা কাজ করতে পেরেছি আমরা, এটা আমাদের ভাবতে হবে। তো আমরা যদি এই তারুণ্যের বিশাল যে শক্তি, যে সম্পদ আমাদের সামনে আছে, এটাকে যদি আসলে সত্যিকার কাজে লাগাতে চাই, আমাদের মোটিভেশন লাগবে, এডুকেশন লাগবে, একই সাথে আমাদের সিলেবাস কারিকুলাম যেটা আছে তার মধ্যে ঢুকাতে হবে, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাতে হবে। এখানে একটি কথা শুধু বলতে চাই, আজকের বিশ্ববিদ্যালয়গুলো, একজন শ্রদ্ধেয় শিক্ষক এখানে আছেন, আজকে কৃষিভিত্তিক বাংলাদেশ 10টা ইউনিভার্সিটি রয়েছে, সব মিলে সারা বাংলাদেশে পাবলিক প্রাইভেট প্রায় 100-রও বেশি ইউনিভার্সিটি রয়েছে। আমার কোশ্চেন যে কোথাও কি এন্টারপ্রেনার তৈরি করার কোনো বুদ্ধি দেওয়া হয়, পড়ানো হয়? আজকে যে কোনো একজন সাংবাদিক ভাই অনুরোধ করবো, আপনারা যে কোনো র্যান্ডামলি আপনি সাক্ষাৎকার নেন, এই মাইকে বলেন ভাই আপনি কি হবেন, একজনও বলবে না আমি মুরগি ফার্ম করবো, একজনও বলবে না আমি সিড বিজনেস করবো, একজনও বলবে না যে আমি খামার করবো। সবাই বলবে আমি পুলিশের জব করবো, কারণ পুলিশের জব করলে বেশি ইনকাম করা যায়, তারপর ট্যাক্সে যাবো, অ্যাডমিন ক্যাডারে যাবো। এরকম বলতে বলতে 20টা কোশ্চেন করে 20টাই দেখবেন এর মধ্যে কিন্তু এন্টারপ্রেনার হওয়ার কোনো বিষয় কিন্তু নাই। আমি ওই ছাত্র তারুণ্যকে দোষ দেই না, দোষ হচ্ছে শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা আমাদেরকে এন্টারপ্রেনার তৈরি করার শিক্ষা দিচ্ছে না, স্বশিক্ষা শিক্ষিত শিক্ষা দিচ্ছে না, কারিগরি শিক্ষা দেওয়া হচ্ছে না। এই জায়গাটার মধ্যে হাত দিতে হবে। শিক্ষা সংস্কার বারবার কাজ করা হয়েছে, কি করা হয়েছে? একটি কাঁঠাল গাছ লাগানো হয়েছে। আমি কৃষিবিদ, আমি গাছের এক্সাম্পল দিচ্ছি, বারবার করে কাঁঠাল গাছের ডাল কেটে সেখানে সার দিয়ে পানি দিয়ে আম ধরানোর চেষ্টা করা হচ্ছে। আমি বলি এটা হচ্ছে অপচেষ্টা, ওটা হবে না। কাঁঠাল গাছে কখনোই আম ধরবে না, আপনি যত চেষ্টা করেন ইম্পসিবল। আপনাকে তাহলে গাছটি উপড়ায় ফেলে দিয়ে নতুন করে বৃক্ষরোপণ করতে হবে, আম খেতে হবে। তো এই শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা তৈরি করেছিল তাদের গোলাম তৈরি করার জন্য, তাদের কর্মচারী তৈরি করার জন্য। এটা বাদ দিতে হবে, দিয়ে আমাদেরকে দেশপ্রেমিক প্যাট্রিয়টিক নাগরিকদের তৈরি হয়, কর্মমুখী শিক্ষা হয়, এন্টারপ্রেনার তৈরি হয়, সেই শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। আদারওয়াইজ আমরা যত কিছু ভাবছি, যত কিছু চিন্তা করছি, খুব বেশি একটা লাভ বলে আমার কাছে মনে হয় না। প্রাইভেট সেক্টর একটা গুরুত্বপূর্ণ জায়গা। বিগত আমি বলবো যে কয়েক দশকে এই প্রাইভেট সেক্টর গুরুত্বহীন ছিল আমি বলবো। আমি আগেই বলেছি সরকার একার পক্ষে এই 5 কোটি ইয়াংকে কাজ দেওয়া সম্ভব না। তো প্রাইভেট সেক্টরকে গুরুত্ব দিতে হবে এবং সেখানে জব সৃষ্টি করতে হবে, জব ক্রিয়েট করতে হবে, এন্টারপ্রেনার তৈরি করতে হবে। হ্যাঁ, আপনারা দেখেন দেবপ্রিয় রিপোর্ট আপনি দেখেছেন, আপনি তার মধ্যে ইম্পর্টেন্ট জায়গাটা টাচ করেছেন কিন্তু যে প্রাইভেট সেক্টরকে কিন্তু উৎসাহ দেওয়া হয়নি, ইনসেন্টিভ দেওয়া হয়নি, এখানে কিন্তু বিনিয়োগ নাই প্রাইভেট সেক্টরে। হ্যাঁ, বেড়েছে কাদের? গুটি কয়েক পরিবার, 7-8 জন পরিবারকে বড় ফুলে ফুলে বড় করা হয়েছে, কিন্তু সাধারণ জনগণ যারা নতুন নতুন এন্টারপ্রেনার হবে তাদের এই যে স্মল স্কেলে ইনভেস্ট করবে, স্টার্ট আপ ফান্ড বা ছোট ছোট প্রজেক্ট ফান্ড, এসএমই লোন, এগুলো কিন্তু বলতে গেলে বন্ধ ছিল দীর্ঘদিন ধরে, দেওয়া হয়নি। তাহলে এন্টারপ্রেনার কিভাবে তৈরি হবে? ওরা পাবে কোথায়? অর্থ পাবে কোথায়? সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এবার সব তিনটা শব্দের আরেকটা এসেছি যে আমরা food safety, food security, nutrition security বলছি।
হ্যাঁ,
বিং কৃষি বিজ্ঞানী বলতে চাই, আমাদের কোনোটারই সিকিউরিটি হয় না। ট্রু সেন্সে বলতে চাই এই মানে সাংবাদিকদের সামনে যে আমাদের কোনোটাই সিকিউরিটি হয় না। একদিকে সরকার বলছে আমাদের ফুড সিকিউরিটি হয়েছে, তাহলে চাল আমদানি করেন কেন? আপনি তাহলে ডাল আমদানি করেন কেন? আপনি তাহলে গম আমদানি করেন কেন? তাহলে ফুড সিকিউরিটি হয়নি। যা বলা হয়েছে তা মিথ্যা কথা বলা হয়েছে। ওই যে বলতে পরিসংখ্যান খুবই বানিয়ে বলা হয়েছে। আমরা এটা ঠিক, আমরা কিছুটা এগিয়েছি। যখন 7.5 কোটি মানুষ ছিল আমরা খেতে পাই, আজকে 18 কোটি মানুষের কিন্তু খাদ্যের ব্যবস্থা হয়েছে, দেশে হাঙ্গার নাই। তো আমরা আগাইছি, এটা কোনো সন্দেহ নেই। বাট আগানোর পরে যে কোশ্চেনটি আসছে আমাদের নিউট্রিশন সিকিউরিটি, খালি খাওয়ালেই হবে না, আমাদেরকে মানসম্মত খাবার নিশ্চয়তা দিতে হবে এবং এই ভ্যালু চেনে আমাদেরকে ধরতে হবে। শুধু হঠাৎ করে বললেই কিন্তু একটা ভালো খাবার চলে আসবে না। আপনাকে ফার্মারের প্রোডাক্ট তৈরি করাতে শুরু করে আপনার ঘরে আসা পর্যন্ত এই পুরো চেইনটাকে যদি আপনি পরিচালনা করতে না পারেন, তাহলে আপনি মানসম্মত খাবার পাবেন না, নিউট্রিশন সিকিউরিটি হবে না। আপনারা কি জানেন বাংলাদেশের চাষিরা আপনাদের যে খাবার দেয় সেখানে প্রতি বছর কত হাজার কোটি টাকা বিষ কেনে?
প্রায় 7,000 কোটি টাকার বিষ কিনা হয়, মানে ফার্মার বিষ বলে যে তাদের শব্দটা ইউজ করতেছি। কোনো কৃষককে বলে না যে ইনসেকটিসাইড, পেস্টিসাইড, হার্বিসাইড, তারা কিন্তু প্রত্যেকে বলে যে অসুখ হয়েছে বিষ দিব, ওরা কিন্তু রিয়েল নামটা জানে, আসলে ওটা বিষ। সো তাহলে আপনি ফুড, আপনি নিউট্রিশন সিকিউরিটি বলছেন, কোয়ালিটির কথা বলছেন, পাবেন কোথায়? ব্যাপকভাবে এক্সেসিভ কেমিক্যাল ফার্টিলাইজার দেওয়া হচ্ছে, এক্সেসিভ আপনার কি বলবো যে ইনসেকটিসাইড, পেস্টিসাইড, হার্বিসাইড দেওয়া হচ্ছে। আবার এটাও ঠিক, সরকারকে ভাবতে হবে উৎপাদন তো বাড়াতে হবে। তো সেই উৎপাদন বাড়াতে হলে আমার বক্তব্য হচ্ছে আমি বন্ধ করতে বলছি না, বাট এক্সেস দেওয়া দরকার নেই। ফার্মার অংশ বুঝে হোক না বুঝে হোক এক্সেস দিচ্ছে, এক্সেস কিন্তু আপনার বডিতে এসে ক্ষতি করতেছে, বিষক্রিয়া তৈরি করতেছে খাবারের মধ্যে, যেটা আপনার শরীরে ক্ষতি করতেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের ছোট্ট, আমি আমার মেয়েই বলবো, আমার তিনটা ছেলে তো আমার মেয়ে নাই, তো চমৎকার কথা বলেছে কোরআন সূরা বাকারা যে 269 আয়াতটা বলেছেন, যে আমি এটাকে অন্যভাবে ব্যাখ্যা দিই যে 1:700, একটা চারা রোপণ করা হলো, 7টা সেখানে কুশি বের হলো, প্রত্যেকটা কুশিতে 100 টাকা দান, তার মানে 1:700।
জানি না, মাত্র আসি।
আমি বলি প্রোডাক্টিভিটি, যে বাংলাদেশের প্রোডাক্টিভিটি কিন্তু আমি একটা লাগালে 1 কেজি লাগালে 700 কেজি পাবো, এটা কিন্তু হয়নি বাংলাদেশে এখন। সো বাংলাদেশের মানুষ যদি 25 কোটি কেন 35 কোটি হয়, তাহলে এই ভূখণ্ডে কিন্তু মানুষ একটাও না খেয়ে মারা যাবে না। বাট কোশ্চেন হচ্ছে আমাদেরকে সেখানে সেই ম্যানেজমেন্ট, সেই টেকনোলজি, সেই প্রযুক্তি, উন্নত জাত, উন্নত ম্যানেজমেন্ট আমাদেরকে দিতে হবে। এই জন্য বলি হতাশের কিছু না, ভয়ের কিছু নাই, আমরা এদেশের মানুষকে খাওয়াতে পারবো আমরা। আমি লম্বা করছি না, শেষ করবো যে বিষয়টি বলে ইয়ুথ, যে ইয়ুথ নিউট্রিশন এবং হাঙ্গার যেটা বলছি, যে আমরা হাঙ্গারের জন্য আমরা কাজ করবো ডেফিনেটলি। একই সাথে হাঙ্গার যখনই শেষ হবে আমাদেরকে নিউট্রিশন নিয়ে কাজ করতে হবে। আর আমি আবার অনুরোধ করবো, আজকে যে তারুণ্যের যে শক্তি আছে, এই শক্তি কাজে লাগাতে হবে। তারা যদি মিসগাইডেড না হয়, তারা যদি রাইট ট্র্যাকে থাকে, তারা যদি ভালো কাজ করার সুযোগ পায়, আমি বিশ্বাস করি দেশ অনেক দূরে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। Thank you very much. আল্লাহ হাফেজ।
আমরা এই পর্যায়ে Mr. ABM Saiful Islam sir, Additional Secretary, Public Health Wing, Health Services Wing, Ministry of Health and Family Welfare, স্যারকে আহ্বান জানাচ্ছি।
এটা দিয়ে দেন, স্থানটা দিয়ে দেন।
লাইভ।
তারপরে
তারপরে।
আমরা ওটার অপেক্ষায় ছিলাম।
ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াড 2025 উপলক্ষে বিট ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের একটি চমৎকার আয়োজনে সম্মানিত সভাপতি, এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, সচিব স্যার রয়েছেন, সংগঠক আয়োজক যারা রয়েছেন এবং সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি পুষ্টি নিয়ে কিছুদিন হয় কাজ করি, দু একটা ওয়ার্কশপে সেমিনারে কথা বলেছি। এর মধ্যে এই বিষয়টা আমার কাছে রাষ্ট্রের জন্য কি জাতির জন্য সবচেয়ে বেশি ফোকাস মনে হয়েছে কেন, এই বিষয়টাই আমি একটু বলি, বিস্তারিত হয়তো সময় পাবো না। আসলে স্বাস্থ্য এবং পুষ্টি আমার কাছে মনে হয় শুধুমাত্র একটি আর্থিক বিষয় না, এটা একটা টেকনিক্যাল জ্ঞানের বিষয়। নেপোলিয়নের সেই বিখ্যাত কথাটা আমি বলতে চাই যে "Give me a good mother, I shall give you a good nation." একটি পুষ্টি দাও, পুষ্টি সমৃদ্ধ জাতি দাও, একটি উন্নত সমৃদ্ধ জাতি দেবো। একটি জীর্ণ শীর্ণ রোগাক্রান্ত স্বাস্থ্যহীন মানুষ কিন্তু জাতি গঠনে, ন্যাশনাল গ্রোথ ডেভেলপমেন্টে কোনো খুব বেশি একটা অবদান রাখতে পারে না। তাই পুষ্টিটা কিন্তু ন্যাশনাল গ্রোথ ডেভেলপমেন্ট সবকিছুর সাথে সম্পর্কিত আমি মনে করি আর কি। এগ্রিকালচারের দুইজন এক্সপার্ট এখানে রয়েছেন, তারা কথা বলেছেন। আমি সে আলোকে একটু বলতে চাই, প্রফেসর সাহেব বলেছেন যে আমরা অধিক জনসংখ্যার চাপে অধিক খাদ্য উৎপাদন করতে চাই, অধিক খাদ্য উৎপাদন করতে গিয়ে অধিক পেস্টিসাইড ইউজ করি, অধিক কেমিক্যাল পেস্টিসাইড, সার, এবং রিসেন্টলি আপনারা এই বিষয়টা লক্ষ্য করবেন যে আমরা হরমোন ইউজ করে থাকি। হরমোন, এই যে বাজারে গেলে ওভার সাইজ কিছু এই যে ড্রাগন ফ্রুট পাওয়া যায়, এগুলি সম্ভবত হরমোন ইউজ করা হয়। এই হরমোনটা মানব দেহে যাওয়ার পর এটার পুষ্টির মানটা কতটুকু ডেটোরিয়েট করে বা কি, এই বিষয়টা কিন্তু কোনো রিসার্চ ফাইন্ডিং আমরা এখন পর্যন্ত পাইনি। তো এগুলির রেগুলেটরি অথরিটি কারা, এগুলি কিন্তু সুস্পষ্ট হওয়া প্রয়োজন। এগুলির বিষয়ে কিন্তু বাজারে যেই সমস্ত ফল